এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জেরে দুর্গাপুজোয় কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলা এবং বাংলাদেশের তেরো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের জেরে দুর্গাপুজোয় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন আট জেলা এবং বাংলাদেশের কোন তেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। পুজোয় ভারী বৃষ্টি বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির বয়ান থেকে পিছু হটল আলিপুর আবহাওয়া দফতর। বিক্ষিপ্তভাবে পুজোয় হালকা মাঝারি বৃষ্টি হলেও তা উৎসবে খুব একটা বাধা সৃষ্টি করতে পারবে না বলেই নতুন পূর্বাভাস। সিস্টেম এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেরকম কোনো গুরুত্বপূর্ণ ওয়েদার সিস্টেম নেই। আঠাশ, উনত্রিশ এবং তিরিশে সেপ্টেম্বর উল্লেখযোগ্য কোনো বৃষ্টি দুই বঙ্গের কোথাও নেই। বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ শনিবার থেকে বৃষ্টি কিছুটা কমবে। দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই তিন জেলায় জেলায় দুই এক স্পেল ভারী বৃষ্টি হতে পারে। রবিবার উনত্রিশে সেপ্টেম্বর এই তিন জেলাতেও বৃষ্টির পরিমাণ কমবে। পাক পুজো পর্বে পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পার্বত্য দুই এক জেলায় দুই এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম এবং হাওড়া জেলায়। উনত্রিশ এবং তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার ও তিরিশে সেপ্টেম্বর সোমবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অক্টোবরের এক তারিখ এবং দুই তারিখ অর্থাৎ মহালয়া এবং তার আগের দিন গাঙ্গেয় বঙ্গের চার জেলায় বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে আঞ্চলিকভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাক পুজো অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে নয় অক্টোবর গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনা একটানা বা বিচ্ছিন্নভাবে নয়, তবে সেই বৃষ্টি একটানা বা নিরবিচ্ছিন্ন নয়, একাধিক ছোট স্পেলে এক এক জায়গায় এক এক সময়ে বৃষ্টি হবে। পুজোর মূলত পূর্ব অর্থাৎ দশ তারিখ থেকে তেরোই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পাক পুজো এবং মূল পুজো পর্বে পুজো পর্বে পূর্ব ঘোষণা অনুযায়ী যে ভারী এবং একটানা বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতর পরশু দিনের সাংবাদিক বৈঠকে দিয়েছিলেন, গতকাল সেই তথ্য থেকে তারা সরে এসেছে।
কলকাতায় আংশিক মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। দিনের যে কোনো সময় খুব হালকা থেকে মাঝারি দু এক পশলা আঞ্চলিকভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে ঘামাত্মক পরিস্থিতি। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, আঠাশে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশের রংপুর বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তিরিশে সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে আগামী সোমবারের পর।